এখন যৌবন যার, মিছিলে যাবার তার শ্রেষ্ঠ সময়। এখন যৌবন যার, যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়। প্রেম ও দ্রোহের কবি হেলাল হাফিজ ছিয়াত্তর বছর বয়সে তিনি সদ্য আমাদের ছেড়ে চলে গেছেন। হেলাল হাফিজ একজন কবি, মাত্র বলা চলে একটি কবিতার বইয়ের মধ্য দিয়ে তিনি অমরত্ব নিশ্চিত করেছেন। উনিশশো ছিয়াশি সালে তার প্রথম কাব্যগ্রন্থ যে জলে আগুন জ্বলে প্রকাশিত হয়। উনিশশো উনসত্তর সাল থেকে উনিশশো পঁচাশি সালের মধ্যে উনি যে কবিতাগুলো লিখেছেন সেই কবিতাগুলি এই বইতে স্থান পেয়েছে। এরপর দীর্ঘ অনেক বছর পরে, ছাব্বিশ বছর পরে তার দ্বিতীয় কাব্যগ্রন্থ কবিতা একাত্তর দুই হাজার বারো সালে প্রকাশিত হয়। এখানে একাত্তরটি কবিতা আছে, তার মধ্যে ছাপ্পান্নটি কবিতা যে জলে আগুন জ্বলে থেকে নেওয়া এবং নতুন কবিতা হচ্ছে পনেরোটি। জীবিত থাকা অবস্থায় হেলাল হাফিজ এটিকে তার মৌলিক গ্রন্থ হিসেবে স্বীকৃতি দেননি। এরপর দুই হাজার উনিশ সালে একটি বই বের হয়, বেদনাকে বলেছি কেঁদো না। কিন্তু যে জলে আগুন জ্বলের যে জনপ্রিয়তা সারা বাংলাদেশে, বাংলা সাহিত্যে কোনো এক একজন কবির একটি কবিতার বই এত জনপ্রিয়তা পায়নি। হেলাল হাফিজের সাথে আমার যে যোগাযোগ, আমি তখন ক্লাস নাইনে পড়ি। পাঠ্য বইতে যে কবিতাগুলি ছিল, কবিতা বলতে আমি তাই বুঝতাম এবং আমি কবিতা সম্পর্কে আমার ধারণা ছিল এগুলো পড়তে হয়, এগুলোর ব্যাখ্যা বিশ্লেষণ পরীক্ষার খাতায় লিখতে হয়। আসলে এটা আমার কাছে খুব বোরিং একটা বিষয় ছিল। আমি কবিতা পছন্দ করতাম না সত্যিকার অর্থে। কিন্তু আমার বন্ধু নোমান, ও কবিতা পড়তো এবং ও কবিতা লিখত। তো আমরা ওই সন্ধ্যায় হাঁটাহাঁটি শেষ করে তখন অন্ধকার হয়ে গেছে এবং ওই সময় শ্রাবণ মাস, বৃষ্টি, হঠাৎ করে বৃষ্টি চলে আসলো। তো আমরা আমাদের খুলনায়, আমি তখন খুলনায় থাকি, খালিশপুরে, তো আমরা বৃষ্টি থেকে রক্ষা পাওয়ার জন্য একটি স্টুডিওতে আশ্রয় নিই। তো ওই সময় নোমান পকেট থেকে একটি কাগজ বের করে। তো আমি বুঝে ফেললাম যে আমাকে এখন কিছু শুনতে হবে। তো ও বলল, দোস্ত একটা কবিতা শুনবি? তো আমি জানতাম আমি শুনতে চাই কি না চাই এটা আসলে ম্যাটার করে না। ও পড়া শুরু করলো। কবিতাটি ছিল প্রস্থান, হেলাল হাফিজের প্রস্থান কবিতাটি। তো পড়া শেষ করার পরে আমি প্রথমে মনোযোগ দেইনি।
পরে শেষ হওয়ার পরে আমি ওকে জিজ্ঞেস করলাম যে এটা কি কবিতা? হ্যাঁ, এটা কবিতা, হেলাল হাফিজের কবিতা। আমি তার নাম শুনিনি এর আগে কখনো। তা আমি ওকে জিজ্ঞেস করলাম, এইভাবেও কবিতা লেখা হয়? বলছে, হ্যাঁ হয়তো। তো আমি ওই দিয়ে ওই প্রথম বুঝতে পারলাম যে আমরা আমাদের যে পাঠ্যপুস্তকে যে কবিতা আছে, সুফিয়া কামাল, ফররুখ আহমদ বা অন্যান্য কবিদের যে কবিতা, ওগুলোর বাইরেও এরকম এটাও এক ধরনের, এটাও এক কবিতার একটি স্টাইল। আমি প্রথম আসলে জানতে পারলাম। এইভাবেই আসলে হেলাল হাফিজের কবিতার সাথে বা বলা চলে কবিতার প্রতি আমার যে ভালো লাগা, ভালোবাসা তৈরি হয় এবং পরবর্তীতে আমি নিজেও কবিতা লেখার চেষ্টা করেছি। পরবর্তীতে দুই হাজার তেরো সালে ফেসবুকে তিনি যখন ফেসবুকে যোগাযোগ, সোশ্যাল মিডিয়ায় আসলেন, আমি তার সাথে যোগাযোগ স্থাপন করার চেষ্টা করি। তার প্রতি যে ভালো লাগা, তার কবিতার প্রতি যে ভালো লাগার কথা প্রকাশ করি এবং তার কবিতার মধ্য দিয়েই যে আমার কবিতার প্রতি ভালো লাগা তৈরি হয়েছে সেটিও তাকে জানাই এবং আমি তার সাথে দেখা করবার ইচ্ছে ব্যক্ত করি। তিনি আমাকে ইনবক্সে রিপ্লাই দেন এবং দেখা করবার জন্য বলেন। উনি বলেছিলেন যে একদিন আসো, আমরা সারা রাত আড্ডা দেব, গল্প করব। সেটি আর হয়ে ওঠেনি। তিনি আমাদের মাঝে নেই। তার অদ্ভুত অদ্ভুত সুন্দর বলবো আমি একটি জীবন তিনি কাটিয়ে গেছেন এবং তিনি আসলে এইভাবেই জীবনটিকে যাপন করতে চেয়েছেন। প্রেস ক্লাবেই তিনি তিন বেলা আহার করতেন এবং তার দীর্ঘ পঞ্চাশটি বছর বলা চলে প্রেস ক্লাবকে কেন্দ্র করেই কেটেছে। হেলাল হাফিজ বলতেন প্রেস ক্লাব হচ্ছে তার ঘর। উনিশশো উনসত্তর সালে যে এই যে যে নিষিদ্ধ সম্পাদকীয় কবিতাটি উনি লেখেন, তো তখন আহমদ ছফা এই কবিতাটি প্রকাশের কথা উনি আগ্রহ প্রকাশ করেন এবং হেলাল হাফিজকে নিয়ে উনি একজন সম্পাদকের কাছে যান। কিন্তু ওই সম্পাদক কবিতাটি পড়ে বললেন যে এটা তো প্রকাশ করা যাবে না। তো তখন আহমদ ছফা যে ওই যে ওই যে বিখ্যাত দুটি লাইন, এখন যৌবন যার মিছিলে যাবার তার শ্রেষ্ঠ সময়, এখন যৌবন যার যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়, এই দুটি লাইন ঢাকা ইউনিভার্সিটির কলা ভবন থেকে শুরু করে পুরো ঢাকা ইউনিভার্সিটির বিভিন্ন দেয়ালে তিনি এই দুইটি লাইন সেই উনসত্তর সালে তিনি লিখে দেন এবং এর মধ্য দিয়ে হেলাল হাফিজ রাতারাতি স্টার হয়ে যান। তিনি তখন স্টুডেন্ট, ঢাকা ইউনিভার্সিটির বাংলা বিভাগের ছাত্র তিনি, এবং তিনি ইকবাল হলে থাকতেন, তখনকার ইকবাল হল, এবং মানে ছাত্র থাকা অবস্থায় তিনি সবার কাছে জনপ্রিয় হয়ে ওঠেন এবং তার যে এই যে বোহেমিয়ান জীবন, এটা আসলে সেই তখন থেকেই আসলে শুরু হয়। তার ভাষ্য থেকে আমরা জানতে পারি, হেলেন নামে একজনকে ভালোবাসতেন, হেলেনের সাথে তার প্রেমের সম্পর্ক ছিল, কিন্তু সেটি পরিণতি পায়নি। আরেকজন নারী হেলাল হাফিজকে, হেলাল হাফিজের জীবনকে প্রচণ্ডভাবে প্রভাবিত করে রেখেছিল, তার নাম সবিতা মিস্ট্রেস। যে প্রেম এবং দ্রোহের মিশেলে যে কবিতা, হেলাল হাফিজের বিভিন্ন কবিতা আপনারা যদি পড়েন এই দুজন নারীর কথা পাবেন। আজকে আমি হেলাল হাফিজকে স্মরণ করে দুটি কবিতা পাঠ করব। প্রথমটি হচ্ছে উনিশশো উনসত্তর সালের যে অসহযোগ আন্দোলনের পটভূমিতে লেখা নিষিদ্ধ সম্পাদকীয়, এবং তার আরেকটি খুবই জনপ্রিয় কবিতা প্রস্থান। আমি এখন হেলাল হাফিজের সেই বিখ্যাত কবিতা নিষিদ্ধ সম্পাদকীয় পড়ছি। এখন যৌবন যার, মিছিলে যাবার তার শ্রেষ্ঠ সময়। এখন যৌবন যার, যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়। মিছিলের সব হাত পা কণ্ঠ এক নয়। সেখানে সংসারী থাকে, সংসার বিরাগী থাকে। কেউ আসে রাজপথে সাজাতে সংসার, কেউ আসে জ্বালিয়ে বা জ্বালাতে সংসার। শাশ্বত শান্তির যারা, তারাও যুদ্ধে আসে। অবশ্য আসতে হয় মাঝে মধ্যে অস্তিত্বের প্রগাঢ় আহ্বানে। কোনো কোনো প্রেম আছে, প্রেমিককে খুনি হতে হয়। যদি কেউ ভালোবেসে খুনি হতে চান, তবে তাই হয়ে যান। উৎকৃষ্ট সময় কিন্তু আজ বয়ে যায়। এখন যৌবন যার, মিছিলে যাবার তার শ্রেষ্ঠ সময়। এখন যৌবন যার, যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়। যদিও শেষ বয়সে, শেষ সময়ে তিনি তার একটি অভিব্যক্তি চমকে দেওয়ার মতো। তিনি নিজেই বলছেন যে তার এই যে একাকিত্ব, এই শেষ সময়ে জীবন সাহান্যে একজন মানুষ তার পাশে থাকলে ভালো হতো, এটি তার কথা। তিনি আজ আমাদের মাঝে নেই। তার কবিতা থেকে যাবে, তার এই প্রস্থান আমাদেরকে মেনে নিতে হচ্ছে। তো এই মেনে নেওয়া সত্ত্বেও তার প্রস্থানকে তারই কবিতা যে জলে আগুন জ্বলের অন্যতম জনপ্রিয় কবিতা প্রস্থান পাঠের মধ্য দিয়ে হেলাল হাফিজ স্মরণে আজকের এই আলাপ এবং কবিতা পাঠ শেষ করছি। ভালো থাকবেন। এখন তুমি কোথায় আছো, কেমন আছো? পত্র দিও। এক বিকেলের মেলায় কেনা খামখেয়ালির তালপাখাটা খুব নিশীথে তোমার হাতে কেমন আছে? পত্র দিও। ক্যালেন্ডারের কোন পাতাটা আমার মতো খুব ব্যথিত, ডাগর চোখে তাকিয়ে থাকে তোমার দিকে? পত্র দিও। কোন কথাটা অষ্টপ্রহর কেবল বাজে মনের কানে, কোন স্মৃতিটা উস্কানি দেয়, ভাসতে বলে প্রেমের বাণে? পত্র দিও, পত্র দিও। আর না হলে যত্ন করে ভুলেই যেও, আপত্তি নেই, গিয়ে থাকলে আমার গেছে, কার কি তাতে? আমি না হয় ভালোবেসেই ভুল করেছি, ভুল করেছি নষ্ট ফুলের পরাগ মেখে, পাঁচ দুপুরের নির্জনতা খুন করেছি, কি আসে যায়? এক জীবনে কতটা আর নষ্ট হবে, এক মানবী কতটাই বা কষ্ট দেবে।